এ মনা, এই থাম, বাঁশি বাজাতে হবে না, এনে ধর, তোর জন্য ডিম সিদ্ধ নিয়ে এসেছি, খেয়ে নে। ধর এটা খেয়ে নে, ডিম সিদ্ধটা খেয়ে নে, ডিম সিদ্ধটা খেয়ে নাও, তাহলে গায়ে শক্তি পাবে। এনে ধরো। খাবে না তো? না খেলে কিন্তু কিচ্ছু দেবো না। নাও, হাতে ধরো, হাতে ধরো। দেখেছো কোনো জিনিস খায় না। বাঁশিটা কিন্তু আমি কেড়ে নেবো, আগে এটা খেয়ে নাও, তারপর বাঁশি বাজাবে। নাও ধরো।
খাচ্ছি গো গরম।
কি হলো? নাও। এই চ তোকে দে, বাঁশি দে, বাঁশি দে, এটা খা।
এটা কে খাবে? কে খাবে?
কি নিবি? কি নিবি? বাঁশি? বাঁশি বাজাতে পারবে? এই নাও ধরো, আগে এমনি করো, দেখো কি আছে। পেয়েছো? কি? এই কি সুন্দর বাজছে তো, আবার বাজাও।
হুম,
ইস দারুণ, খুব ভালো হয়েছে।
গরম কাকিমা করে।
কোথায় থেকে মা মা করে ডাকছে মনা? কোথায় গেল মনা? এখানে কোথাও দেখতে পাচ্ছি না তো। মনাকে দেখেছো?
না গো, তোমার মনাকে দেখি নাই তো।
কোথায় গেল? এখানে তো বাসন রয়েছে, কিন্তু এইভাবে নড়ছে কেন বাসনগুলো? দেখি তো এর ভিতরে কি আছে। ভয় লাগছে যদি অন্য কিছু থাকে। ও বাবা, সত্যি তো নড়ছে এটা। যাই হবে হোক, খুলেই দেখি এর ভিতরে কি আছে। এ বাবা, তুই বাসনের ঝাঁকার ভিতরে ঢুকে লুকিয়েছিস? এই এই বেরিয়ে আয়। এ বাবা দেখ, এটা ফেটে গেল, ফেটে গেল। বিস্কুট? তুমি আমার জন্য বিস্কুট এনেছো? ইমনা কই দে আমায় বিস্কুট দে, খাবো। এ বাবা, এই এই টাকা, এটা তো খালি প্যাকেট। তুই আমায় খালি প্যাকেট দিয়ে বোকা বানালি? হ্যাঁ দাঁড়া, আজ তোকে কে বাঁচাই দেখি। এই দাঁড়া দাঁড়া বলছি। এই বাসনে ঝাঁকাই উঠছিস কোথা থেকে? দাঁড়া পিটুবো তোকে। ইমনা, এ তোর জন্য না আমি ডেয়ারি মিল্ক ক্যাডবেরি নিয়ে এসে রেখে দিয়েছি, দেখছি তুই খাবি? খাবি খাবি? এ আমার সাথে আয়, খাবি? ঠিক আছে, চোখ বন্ধ করে আসবি। হ্যাঁ দাঁড়া, আয় এদিকে আয়। কি টেস্টি টেস্টি খেতে জানিস তো এই ক্যাডবেরিটা। আস্তে আস্তে আয় আয়। এই নে খা, ডেয়ারি মিল্ক ক্যাডবেরি খা। কি এই গোবরই খা তুই, এইটাই তোর ডেয়ারি মিল্ক ক্যাডবেরি। এই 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 খেয়ে যা, খেয়ে যা, খেয়ে যা, খেয়ে যা। এই মানা, তুই ছোট বাচ্চাদের মতো জল খাচ্ছিস নাকি এখনো ফিডারে? কি ওটা তোর?
জলের বোতল? ও আমি তো ভাবলাম ফিডারে জল খাচ্ছিস। কে কিনে দিয়েছে জলের বোতলটা?
বাবা।
বাবা আমায় একটু দে, আমি একটু জল খাই তোর বোতলটায়। দিবি না? কই দেখি, এদিকে তাকা, আমার দিকে একবার ঘোরা দেখি না, কেমন করে জল খাই দেখি, আমি জানি না, একটু দেখাও আমায়। ওইভাবে খাও। মনা কি খাচ্ছ? এই তোরা দুজন কি খাচ্ছিস রে?
হামলা।
হজমালা। মনা কি খাচ্ছিস? হুম,
কুকুরে গু।
কুকুরের গু খাচ্ছিস? কই কোনটা কুকুরের গু দেখি একটু, দেখি কেমন কেমন খেতে কুকুরের গুটা। ঝাল, কুকুরের গুটা ঝাল। কুকুরটা মনে হয় খুব লঙ্কা খেয়েছিল বুঝলি, ওই জন্যে ঝাল নয়।